হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি রান্না করেছি ফলি মাছ। ফলি খুবই ভালো মাছ। এই মাছে অনেক পুষ্টিগুণ রয়েছে। প্রচুর কাঁটা থাকার কারণে অনেকেই এই মাছ খেতে চান না, কারণ এই মাছে প্রচুর পরিমাণে কাঁটা থাকে, তাই এড়িয়ে চলেন। মাছ যেমনই হোক না কেন, সেটি শরীরে কেমন প্রভাব ফেলবে তা নির্ভর করে রান্নার পদ্ধতির উপর। ফলি মাছ অনেকে ভুনা করে খেতে পছন্দ করেন। এই গরমে ভুনা করে রান্না করার চেয়ে পাতলা ঝোল করে রান্না করলে এই মাছ খেতে তেমন একটা সমস্যা হওয়ার কথা নয়। প্রথমে সামান্য হলুদ লবণ দিয়ে মাছগুলোকে হালকা ভেজে নিয়েছি। কড়াইতে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ হালকা বাদামি হয়ে গেলে এর উপর হলুদ, ধনিয়া, জিরা, মরিচের গুঁড়া ও পরিমাণ মতো লবণ দিয়ে দিব। সামান্য পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। দিয়ে দেব দুইটা টমেটো ও কয়েকটি কাঁচামরিচ। এরপর মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। মশলা ভালোভাবে কষানো হলে এর উপর ভাজা মাছগুলো দিয়ে দেব। এবার পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়ে দেব। মাছগুলোকে আমি 10 মিনিটের মতো রান্না করে নিব। এর মাঝে আমি লবণ চেক করে দেখলাম। আমার মনে হলো একটু লবণ দরকার। আমি সামান্য লবণ দিয়ে নিয়েছি। অল্প আছে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিয়েছি। ফলি মাছের ঝোল রেডি হয়ে গেল। এতক্ষণ ধরে আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।